কি ছবি আরো ফাটাই? ছবি ছবি তুলছি দুইটা, এই একটা দিছি, ছবি দুইটা তুলছিলাম। পাঠাইস পাঠাইস। তুমি তো আসোই ভাই, এখানে তুলে দিতাম। আচ্ছা একটু রাখো তো ভাই, আবার কল দিছে, একটু একটা একটু কাইটা দাও ভাই। হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, এই যে আপনাকে নিয়ে আসি, মনে হয় পাঁচ ছয় মিনিট লাগবে। এই আপনাকে নিয়ে আসি, পাঁচ ছয় মিনিট লাগবে। বাসার সামনে কল দিতেছি। আচ্ছা, খালি বিল্ডিং আর বিল্ডিং, খালি কোম্পানি হইতাছে, খালি কোম্পানি হইতাছে,
অনেক বিল্ডিং,
সব কোম্পানি হইতাছে।
কত না ধরনের কাজ বাড়তেছে ভাই, খুব সুন্দর। কোম্পানিগুলো সাজানো খুব সুন্দর একদম।
ম্যাডাম তাহলে এই করো, আমি ভাইয়ের কোম্পানির সামনে যাই তোমার কল দিব, আর মোবাইলে চার্জ কম। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তো উনচল্লিশ উনপঞ্চাশ। আরে আর লাগবে, আমি যাই তোমার কল দিতেছি। হ্যাঁ যতটুকু আছে লাগবে। হ্যাঁ।